Hey guys, welcome back to our another video. আজকে আমরা চলে যাচ্ছি বাণিজ্য মেলায়। অ্যান্ড দেখো, বলতে বলতে আমরা এসেও পড়লাম। সো এটা হচ্ছে ঢাকা international trade fair 2025। তো আমরা কোথায় কোথায় গিয়েছি আর কি কি দেখেছি ছোট্ট করে তোমাদের বলা ট্রাই করবো। আমরা গিয়েছিলাম ফ্রাইডেতে, আর সেদিন যে কী পরিমাণ ভিড় ছিল একবারে বলার মতো না। প্রথমে ঢুকেই দেখলাম এই প্রাণীয় স্টলটা, আর এর একটু সামনেই ছিল এই টার্কি শপটা। এখানে এরপরে হচ্ছে তার অপোজিটে আবার ছিল হাজির বিরিয়ানি, যদিও এটা ফেক। অ্যান্ড then দেখলাম মিস্টার নুডলস। আর তারপরেই হচ্ছে চপস্টিকের এই দোকানটা। এখানে এত পরিমাণ ভিড় ছিল। এখানে কিছু প্যাকেজ ছিল ওদের, মানে কতগুলো আইটেম একসাথে একসাথে করে কিছু ছাড় ছিল, মানে মার্কেট প্রাইস মনে হয় টোটাল 700 আসে, ওদের এখানে 600 মতো। তো আমরা এখান থেকে একটা প্যাকেজ নিয়েছিলাম, নুডলস, সস আরও অনেক কিছু ছিল। আর কী কী নিয়েছি এটা আসলে আমি আরেকটা ভিডিওতে দেখাবো। এছাড়া চপস্টিকের জাস্ট বাইরেই ওরা কিন্তু ওখানে চপস্টিক মানে রান্না করে দিচ্ছিল, আপনি চাইলে ওদেরকে দিয়ে কুক করা খেতে পারবেন। তার একটু সামনেই ছিল এই প্লে জোন। প্লে জোনে বাচ্চারা খেলতেছিল অ্যান্ড প্লে জোনেও অনেক ভিড় ছিল। প্লে জোনের একপাশে আবার একটা মুভি থিয়েটার টাইপের ছিল। আসলে ওখানে হরর মুভি টাইপের কিছু একটা হবে, কারণ বাইরে থেকে কেমন জানি মানে ভুতুড়ে আওয়াজ দিচ্ছিল। তারপর একটু সামনে গিয়ে দেখি একটা এই যে ক্রোকারিজের শপ, এখানেও যে কি ভিড় ছিল। আর তারপর একটা কার্পেটের শপ, এটা একটা টার্কি শপ ছিল মোস্ট প্রবাবলি। আর তারপর হচ্ছে এই যে আকিজ প্লাস্টিকের এই দোকানটা, আর এটা আবার দুই তালা করে রাখছিল। আর এখানে সব মানে দৈনন্দিন ব্যবহারের যে প্লাস্টিক ওয়্যার্স পাওয়া যায় সেগুলো ছিল। এছাড়া আরও কিছু স্টল আমরা ভিজিট করি, ওইটা আমি আমার আরেকটা ভিডিওতে দিব। যদি আপনারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। So that's all for today. Thanks for watching. Bye.